হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa. তো I hope সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন হচ্ছে আরও একটা আপডেট নিয়ে আসছি আমাদের রেস্টুরেন্টের। আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে জয়ী নারী ফুড কোর্ট অ্যান্ড লাইফস্টাইল। তো আমাদের রেস্টুরেন্টে অলরেডি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি কি কি পাবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে লাঞ্চে আমাদের রেস্টুরেন্টে কি কি রয়েছে। তো আজকে আমাদের রেস্টুরেন্টে রয়েছে, একটু প্লিজ তুমি আসো। আমাদের আজকে প্রতিদিন আমাদের হচ্ছে মেনু চেঞ্জ করা হয়, আমরা একই মেনু প্রতিদিন রাখি না, প্রতিদিন আমরা ভেরিয়েশন নিয়ে আসছি, একদম ঘরোয়া পরিবেশে আমাদের খাবার দাবার থাকে। তো এখানে হচ্ছে স্টিম রাইস, স্টিম রাইস রয়েছে, সেই সাথে রয়েছে এখানে রয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, তারপরে রয়েছে চিকেন রোস্ট রয়েছে, আর রয়েছে হচ্ছে খাসির মাংস, রয়েছে খিচুড়ি, রয়েছে পোলাও, সব এই যে পোলাও রয়েছে, রয়েছে চিকেন রয়েছে, তারপরে হচ্ছে গরু মাংস, এটা কালো ভুনা না, এটা তো কালো ভুনা না, হ্যাঁ এটা রয়েছে নর্মাল যে ঝাল মাংস, এটা রয়েছে হচ্ছে চিংড়ি মালাইকারি রয়েছে, রয়েছে বল মাছ ভুনা, কালো ভুনা রয়েছে। এছাড়া বিশেষ আকর্ষণ আমাদের রেস্টুরেন্টে রয়েছে বিভিন্ন ধরনের হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভর্তা, শাক সবজি সবই রয়েছে। ভুনা, তারপরে এই পাশটাতে রয়েছে শিং মাছ, খুবই লোভনীয় মনে হচ্ছে শিং মাছ, একদম হচ্ছে ফ্রেশ মানে শিং মাছ। আর এ পাশে রয়েছে হচ্ছে ছোট মাছ, তারপরে রয়েছে শুটকি ভুনা। আমাদের রেস্টুরেন্টে শুটকি ভুনাটা এত বেশি মজার, কি বলবো, প্রতিদিন আমি হচ্ছে নিয়ে যাই। করলা ভাজি, একদম সবুজ সবুজ একটা কালারের করলা ভাজি রয়েছে। তারপরে হচ্ছে বেগুন ভাজি, বেগুন ভাজিগুলো মাশাআল্লাহ খুবই মজার, আমরা প্রায়ই টেস্ট করি। তারপরে এটা কি, এটা শুটকি ভর্তা না? এখানে রয়েছে শুটকি ভর্তা। আমি সবগুলো আপনাদেরকে খুলে খুলে দেখছি, এটা শুধু খাওয়ার জন্য না, দেখার জন্য সৌন্দর্য রয়েছে আমাদের খাবারের। আমাদের খাবারে রয়েছে উন্নত মান, প্লাস হচ্ছে দেখতেও ভালো। আগে তো দেখতে ভালো হতে হবে, তারপরে তো গুণ বিচার করব। তো এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভর্তা রয়েছে, এখানে রয়েছে আলু ভর্তা, সেই সাথে মজার হচ্ছে কচুর শাক, কচুর শাক রয়েছে, রয়েছে হচ্ছে কালো জিরা ভর্তা। তাহলে আমাদের আজকের মেনুতে রয়েছে চার রকম ভর্তা, শাক রয়েছে দুই রকম, ভাজি রয়েছে এক রকম, ভাজি বলতে বেগুন ভাজা রয়েছে, কালো ভুনা রয়েছে, রয়েছে শিং মাছ, এ পাশে রয়েছে বোয়াল মাছ, তারপরে রয়েছে তারপরে রয়েছে এখানে এটা কি গরুর ঝাল ভুনা, আমার আচ্ছা ঝাল ভুনা। এসেছেন আমাদের সম্মানিত কাস্টমাররা, এখানে হচ্ছে ফুড এনজয় করছে। এখানে রয়েছে স্টিম রাইস, স্টিম রাইস রয়েছে। এ পাশে রয়েছে এটা হচ্ছে এটা হচ্ছে সর্ষে ইলিশ রয়েছে, চিকেন রোস্ট রয়েছে, রয়েছে খাসির মাংস, খাসির মাংস রয়েছে, রয়েছে খিচুড়ি, পোলাও, সব কিছু রয়েছে আপনাদের।